আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আমাদের ছেলে মেয়েদেরকে দু হাজার পঁচিশ সালের জন্য আল আমিন মিশনে অ্যাডমিশন করানোর জন্য অফলাইন বা অনলাইন অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু আল আমিন মিশনে অ্যাডমিশন নেবার জন্য আগে একটা এন্ট্রান্স এক্সাম দিতে হয়। কিন্তু ছেলেমেয়েরা কী করে পড়লে বা কী পড়লে এক্সাম ভালো হবে এবং এক্সামে ভালো নম্বর পাবে এবং আল আমিন মিশনে চান্স পাবে, একটি ছোট ভুলের জন্য অনেক সময় আমাদের ছেলেমেয়েরা চান্স পায় না আল আমিন মিশনে। তাই আজ জানবো ফাইভ টু নাইন পর্যন্ত এক্সামের সিলেবাস কোথায় পাবো এবং কি করে পড়ে এক্সাম দিয়ে আল আমিন মিশনে চান্স পাবো। সিলেবাস পাওয়ার জন্যে প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব। সার্চ করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে আমরা প্রথম ওয়েবসাইটটায় ক্লিক করব। প্রথম ওয়েবসাইটটায় ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড খুলে আসবে। আর একটা কথা, আমরা এখনও যারা আমাদের ছেলে মেয়েদেরকে অ্যাডমিশন করানোর জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করিনি বা অফলাইন অ্যাপ্লিকেশন করিনি, তার আজ লাস্ট ডেট আট তারিখ। অনলাইনের অ্যাপ্লিকেশান এর লাস্ট ডেট হচ্ছে আট তারিখ এবং অফলাইনের লাস্ট ডেট ছিল এক তারিখ। তো অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবো লাস্ট ডেট আজকে। তো কী করে করবেন যদি জানতে চান তো নিচে কমেন্ট করবেন, আমি ভিডিও বানিয়ে দেবো। তো আমরা সিলেবাস কে করে পাবো তা জানার জন্য প্রথমে আমরা এখানে ক্লিক করব অনলাইন অ্যাপ্লিকেশান ফর অ্যাডমিশনে। ক্লিক করার পরে এরকম আমাদের সামনে একটা ইন্টারফেস আসবে, সাইন আপ এবং লগ ইন। যারা অনলাইন অ্যাপ্লিকেশান করেছেন, নিজে থেকে করেন বা কোথাও কোনো কম্পিউটার দোকানে গিয়ে করেন, সাইবার ক্যাফে, তার কাছ থেকে লগ ইন আইডিটা চেয়ে নেবেন। লগ ইন আইডিটা হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা চেয়ে নেবেন। যদি আপনার কাছে অলরেডি আগে থেকে থাকে, সেখানে আপনারা এন্টার ইউজার আইডিতে এন্টার ইউজার আইডিতে আপনি ইউজার আইডি দিবেন এবং enter your password, user I D হতে পারে। দেওয়ার পরে লগ ইনে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমরা অনলাইন অ্যাপ্লিকেশন করে দিয়েছি, আমার অ্যাপ্লিকেশন ফর্ম রাইট এবং ডকুমেন্টস আপলোড রাইট এবং পেমেন্টও আমি করে দিয়েছি এবং অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন জানবো কি করে পড়লে বা কী বা পড়লে আল আমিন মিশনে এন্ট্রান্স এক্সামে ভালো নম্বর হবে এবং এবং ভালো নম্বর হলে আমি আল আমিন মিশনে আমাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাতে পারবো বা তারা সেখানে পড়বে। তো প্রথমে আল আমিন মিশনের সিলেবাস পাওয়ার জন্য প্রিন্ট অ্যান্ড এডিট ডকুমেন্টসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড খুলে আসবে। আপনারা সিলেবাস অ্যান্ড গাইডলাইন্সে ক্লিক করবেন। সিলেবাস অ্যান্ড গাইডলাইন্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে খুলে আসবে। ক্লাস থ্রি অ্যান্ড ফোর এবং ক্লাস ফাইভের জন্য এখানে রয়েছে সিলেবাস, এবং ক্লাস সিক্সের জন্য রয়েছে সিলেবাস, এবং ক্লাস সেভেনের জন্য, ক্লাস এইটের জন্য রয়েছে এবং ক্লাস নাইনের জন্য রয়েছে। তো আমরা এখান থেকে সিলেবাস ডাউনলোড করতে পারবো, ডাউনলোড করে আমাদের ছেলে মেয়েদেরকে পড়াতে পারবো। তো আমি আমার বোনকে অ্যাডমিশন করানোর জন্য অ্যাপ্লিকেশন করেছি ক্লাস সেভেনে। তো আমি ক্লাস সেভেনের সিলেবাসটা ডাউনলোড করে নিব। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশন সিলেবাসটা ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পরে অটোমেটিকলি আপনাকে ড্রাইভ পিডিএফ ফাইলে চুজ করতে বলবে। পিডিএফ ফাইলে আমি ওপেন করে নেব। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আল আমিন মিশন থাকবে, কি কি গাইডলাইন্স আছে সেগুলো আপনি দেখে নেবেন, এখানে পড়ে নেবেন। এবং আমি নিচের দিকে স্ক্রল করব যখন, তখন এখানে রয়েছে একশো মার্কের পূর্ণমান থাকবে কোশ্চিন, বাংলায় থাকবে পনেরো, ইংরেজি থাকবে কুড়ি এবং গণিতে থাকবে কুড়ি, বিজ্ঞানে কুড়ি, সমাজ বিজ্ঞানে পনেরো মার্ক, সাধারণ জ্ঞান ও মানসিক পদ্ধতিটা দশ। মানে এখানে আপনার কোশ্চিন রয়েছে নব্বই মার্কের এবং দশ মার্ক রয়েছে আদার্স, সেটা জেনারেল নলেজ নিয়ে আপনাকে কোশ্চিন আসবে। তো আপনারা এই এখান থেকে আপনাদের ছেলে মেয়েদেরকে পড়িয়ে বা এইগুলো করিয়ে আপনি আপনার ছেলে মেয়েদের ভালো নম্বর আসবে এবং আল আমিন মিশনে চান্স পাওয়ার গুরুত্বটা একশো পার্সেন্ট থাকবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব জরুর করবেন। আসসালামু আলাইকুম।